আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নাহুর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আল কালিমা বা শব্দ। আরবি ভাষায় অসংখ্য শব্দ রয়েছে যেগুলোর দুই বা ততোধিক শব্দ মিলেই কিন্তু একটা আরবি বাক্য গঠন করতে হয়। এখন আসি, এই যে আরবি ভাষায় এতগুলো শব্দ রয়েছে এর ভিতরে কিছু শব্দ রয়েছে যেগুলো নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, আবার কিছু শব্দ রয়েছে যে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, তার অর্থটা প্রকাশ করার জন্য আরেকটা শব্দের সাথে যুক্ত হতে হয়। যেমন এখানে দেখেন তিনটি উদাহরণ আছে। যখন আপনি বলবেন কিতাবুন, এর অর্থ হচ্ছে একটি বই। দেখেন এখানে কিন্তু নিজেই নিজের অর্থটা প্রকাশ করতে পেরেছে। আবার যদি বলেন কাতাবা, সে লিখেছে, এই শব্দটাও কিন্তু নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পেরেছে। আবার যদি বলেন আপনি ফি, এর অর্থ হচ্ছে ভিতরে বা মধ্যে। এই যে ফি এই শব্দটা আছে এইটা কিন্তু নিজে নিজের অর্থটা প্রকাশ করতে পারে নাই, কারণ ভিতরে এটা কিন্তু কোনো সম্পূর্ণ অর্থ বুঝায় না, তাই না? এই অর্থটা বুঝতে হইলে আরেকটা শব্দের সাথে যুক্ত হওয়া লাগবে। যেমন আমি বলতে পারি ফিল কিতাব, অর্থাৎ কিতাবের ভিতরে বা কিতাবের মধ্যে, ফিল বাইত বাড়ির মধ্যে, এটা বলতে পারি। তাহলে আমরা কি বুঝলাম যে কিছু শব্দ আছে যেগুলো নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, আবার কিছু শব্দ আছে যেগুলো নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, তার অর্থটা প্রকাশ করার জন্য আরেকটা শব্দের সাথে যুক্ত হতে হয়। ঠিক আছে? এবার দেখেন এই যে উপরে যে শব্দ দুইটা আছে যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, এখানে কিন্তু আবার দুইটা অবস্থা আছে। একটা হলো সে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারবে এবং কোনো একটা সময়কে বোঝাবে যে এই অর্থটা এটা অতীতকালের নাকি হচ্ছে বর্তমানকালের নাকি হচ্ছে ভবিষ্যৎকালের, এরকম একটা সময় সে বোঝাবে। আরেকটা অবস্থা হলো সে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারবে কিন্তু কোনো সময়কে বুঝাবে না। এখানে দেখেন আপনি এই উদাহরণটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। যেমন কিতাবুন, এর অর্থ হচ্ছে একটি বই, একটি বই বা একটা বই। দেখেন এটা কিন্তু কোনো সময়কে বুঝাইতেছে না, এটা অতীতকাল, বর্তমান, ভবিষ্যৎ কিছুই বুঝাইতেছে না, তাই না? কিন্তু এটা কিন্তু আবার নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারছে। তাহলে এটা হচ্ছে একটা অবস্থা। আবার দেখেন কাতাবা যখন বলবেন তখন এর অর্থ হলো সে লিখেছে, এইটা কিন্তু সে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পেরেছে, আবার এটা কিন্তু অতীতকালের একটা অর্থ বোঝাচ্ছে, তাই না? সে লিখেছে মানে সে লিখে ফেলেছে, এটা অতীতকালের একটা অর্থ বোঝাচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম, আরবি ভাষায় যতগুলো শব্দ রয়েছে এই শব্দগুলোর মূলত কয়েকটা অবস্থা হয়ে থাকে। হয় সে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারবে অথবা নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারবে না। যদি সে নিজেই নিজের অর্থটা প্রকাশ করতে না পারে তাহলে সেটাকে আমরা বলবো হরফ, ঠিক আছে? আবার সে যদি নিজেই নিজের অর্থটা প্রকাশ করতে পারে তাহলে দুইটা অবস্থা, একটা হচ্ছে সে কোনো একটা সময়কে বুঝাবে অথবা সময়কে বুঝাবে না। যদি নিজেই নিজের একটা অর্থ প্রকাশ করে কোনো একটা সময়কে বুঝায় তাহলে ওইটাকে আমরা বলবো ফেল। আর যদি সে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে কিন্তু কোনো সময়কে বুঝায় না তাহলে সেটাকে আমরা বলবো এসএম। তাহলে আমরা কি বুঝলাম যে আরবি ভাষায় যতগুলো শব্দ রয়েছে এগুলো হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে এসএম, একটা হচ্ছে ফেল, আরেকটা হচ্ছে হরফ। এর বাহিরে কিন্তু আর কোনো আরবি শব্দ নাই। এবার আমরা এগুলোকে একটু বিস্তারিত বুঝি। তাহলে আমরা বলতে পারি এসএম হলো এমন একটি শব্দ যা নিজেই নিজের অর্থ প্রকাশ করে এবং কোনো নির্দিষ্ট সময়ের সাথে মিলিত নয় বা কোনো নির্দিষ্ট সময়কে বুঝায় না। যেমন হচ্ছে কিতাবুন, একটি বই। দেখেন আপনি যখন কিতাবুন বললেন এর অর্থ হচ্ছে একটি বই। এখন আপনি প্রশ্ন করেন যে এই শব্দটা এটা কি নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে? হ্যাঁ, এটা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারছে। আচ্ছা, এইটা কি কোনো একটা সময়ের সাথে যুক্ত বা কোনো একটা সময়কে বোঝাচ্ছে? না, এটা কোনো একটা সময়কে বোঝাচ্ছে না, অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনোটাই বোঝাচ্ছে না। তাহলে এটা একটা এসএম। আবার যদি বলেন কলামুন, অর্থাৎ একটি কলম, এটা কি নিজের নিজের অর্থ প্রকাশ করতে পারছে? হ্যাঁ, পারছে। এটা কি কোনো একটা সময়কে বোঝাচ্ছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ? না, বোঝাচ্ছে না। তাহলে এটা হলো এসএম। আবার যদি বলি সাজারতুন, একটা গাছ, তাহলে একটি গাছ, এটা কি নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারছে? হ্যাঁ, পারছে। এটা কি কোনো একটা সময়কে বোঝাচ্ছে? না, বোঝাচ্ছে না। তাহলে এটা হচ্ছে একটা এসএম। আবার যদি বলি বাইতুন, একটি বাড়ি, তাহলে এটা কি নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারছে? হ্যাঁ, পারছে। এটা কি কোনো একটা সময়কে বোঝাচ্ছে? না, বোঝাচ্ছে না। তাহলে এটা হচ্ছে একটা এসএম। আবার যদি বলি মাদ্রাসাতুন, একটি স্কুল বা একটি মাদ্রাসা, এটা কি নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারছে? হ্যাঁ, পারছে। এটা কি কোনো একটা সময়কে বোঝাচ্ছে? না, বোঝাচ্ছে না। তাহলে এটা একটা এসএম। তাহলে আমরা বুঝলাম এসএম মানে হলো এটি এমন একটি শব্দ যা নিজেই নিজের অর্থ প্রকাশ করে এবং কোনো নির্দিষ্ট সময়ের সাথে মিলিত না বা কোনো নির্দিষ্ট সময়কে বোঝায় না। এটাকে যদি আমরা আরবিতে বলতে চাই তাহলে বলতে পারি হুয়া কালিমাতুন দাল্লাত আলা মা'না ফি নাফসিহা, অর্থাৎ এসএম হলো এমন একটি শব্দ যা নিজেই নিজের অর্থকে প্রকাশ করতে পারে, ওয়ালাম তাকতারিন বিজামান, এবং কোনো সময়ের সাথে সেটা সম্পর্কিত নয় বা কোনো সময়ের সাথে সেটা মিলিত নয়। ঠিক আছে? এবার যদি আমরা আসি ফেলের ক্ষেত্রে, তাহলে ফেল হলো এমন একটি শব্দ যা নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং এটা কোনো নির্দিষ্ট সময়কে বোঝায় না। যেমন আপনি যদি উদাহরণগুলো দেখেন, কাতাবা এর অর্থ হচ্ছে সে লিখেছে, এটা কিন্তু অতীতকালকে বোঝাচ্ছে। আবার ইয়াকতুবু সে লিখছে বা লিখবে, এটা কিন্তু বর্তমান বা ভবিষ্যৎকালকে বোঝাচ্ছে। আবার যদি বলে ইকরা, তুমি পড়ো, এটা আদেশ, এটা কিন্তু ভবিষ্যৎকে বোঝাচ্ছে। আবার যদি বলে ইয়াজহাবু, তাহলে এটার অর্থ হচ্ছে সে যাচ্ছে বা যাবে, এটাও কিন্তু বর্তমান বা ভবিষ্যৎকালকে বোঝাচ্ছে। আবার যদি বলি ইজলিস, এর অর্থ হচ্ছে বসো, মানে এটা আদেশ করছে, মানে ভবিষ্যতের কাজ। তাহলে এই শব্দগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারছে এবং এই অর্থটা কিন্তু কোনো একটা সময়ের সাথে যুক্ত।
যে এটা কি অতীতকালে হয়েছে নাকি বর্তমানে হচ্ছে নাকি ভবিষ্যতে হবে, এরকম একটা সময়ের সাথে যুক্ত। তাহলে আমরা বলতে পারি যে ফেল হলো এরকম একটি শব্দ যা নিজেই নিজের অর্থ প্রকাশ করে এবং এই শব্দটা কোনো একটা সময়কে বোঝায় বা কোনো একটা সময়ের সাথে সম্পৃক্ত থাকে। ঠিক আছে, এটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে এভাবে বলতে পারি আমরা, আল ফেলু হুয়া কালিমাতুন দাল্লাত আলা মানা ফি নাফসিহা, যে ফেল হলো এমন একটি শব্দ যা নিজেই নিজের অর্থ প্রকাশ করে, ওয়াক্তারানাত বিজামান, এবং কোনো একটা নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত থাকে। এবার যদি আমরা হরফের ক্ষেত্রে আসি তাহলে আমরা বলতে পারি হরফ হলো এমন একটি শব্দ যা একা কোনো অর্থ প্রকাশ করতে পারে না বা করে না, বরং এটি অর্থ প্রকাশ করতে হলে আরেকটা শব্দের সাথে যুক্ত হয়ে তারপর অর্থ প্রকাশ করতে হয়। যেমন নিচের উদাহরণগুলো যদি আমরা একটু দেখি, ফি অর্থ হচ্ছে ভিতরে, মিন মানে হচ্ছে থেকে, ইলা মানে হচ্ছে দিকে, আলা মানে হচ্ছে উপরে, লাকিন মানে হচ্ছে কিন্তু। এখন এই শব্দগুলো দেখেন নিজেই কিন্তু নিজের অর্থটা পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারছে না, এটা একটা আংশিক অর্থ। এখন এই অর্থটা পরিপূর্ণভাবে প্রকাশ করবে কখন? যখন এই শব্দগুলো অন্য কোনো একটা শব্দের সাথে যুক্ত হবে, তখন এটা একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে। যেমন যদি আপনি বলেন ফি মক্কা, যে মক্কায়, মিন বালাদিন, যে শহর থেকে, ইলা বালাদিন, শহরের দিকে, আলা উপরে, আলাল কুরসি, যে চেয়ারের উপরে। তাহলে দেখেন এই শব্দগুলো নিজেই নিজের অর্থ কিন্তু প্রকাশ করতে পারছে না, কিন্তু যখন অন্য কোনো একটা শব্দের সাথে যুক্ত হচ্ছে তখন কিন্তু সে তার অর্থটা সুন্দরভাবে প্রকাশ করতে পারছে। তাহলে আমরা বলতে পারি যে হরফ হলো এমন একটি শব্দ যা একা কোনো অর্থ প্রকাশ করতে পারে না, বরং এটি অন্য কোনো একটা শব্দের সাথে যুক্ত হয়ে তারপর অর্থ প্রকাশ করে। এটাকে যদি আপনি আরবিতে বলেন তাহলে কিভাবে বলবেন? আল হারফু হুয়া কালিমাতুন দাল্লাত আলা মানা ফি গায়রিহা, অথবা আপনি বলতে পারেন হুয়া কালিমাতুন লা ইয়াজহারু মানাহা, যে হরফ হলো এরকম একটি শব্দ যে নিজের অর্থ একা প্রকাশ করে না, ইল্লা ইদা জাআত মা গায়রিহা, তবে যখন সে অন্য কোনো একটা শব্দের সাথে মিলিত হয় তখন সে তার অর্থটা প্রকাশ করতে পারে। ঠিক আছে, তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে আরবিতে যতগুলো শব্দ রয়েছে বা আরবি কালিমাগুলো তিনটা অবস্থার কোনো একটা অবস্থার বাইরে পাওয়া যায় না। একটা হচ্ছে সে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারবে কিন্তু কোনো সময়ের সাথে যুক্ত নয়, সেটা হচ্ছে এসএম। আরেক ধরনের শব্দ হচ্ছে সে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে এবং সে কোনো একটা সময়ের সাথে যুক্ত থাকে, সেটা হলো ফেল। আর আরেক ধরনের শব্দ রয়েছে যে নিজে নিজের অর্থটা প্রকাশ করতে পারে না, তবে সে অন্য একটা শব্দের সাথে যুক্ত হয়ে তারপরে তার অর্থটা প্রকাশ করতে পারে, সেটা হলো হরফ। তো আশা করি আপনারা কালিমা এবং কালিমার প্রকারভেদ সম্পর্কে বুঝতে পেরেছেন।